অনুরাগেরছোঁয়া, অনুরাগেরছোঁয়া।
মা, আমিও সাজাবো।
আচ্ছা ঠিক আছে।
ফুলমা, আমিও করবো।
হ্যাঁ, তুমিও তুলসী পাতাগুলো আলাদা করো, তারও আমি তোমাকে থালা দিচ্ছি। এই না বনু, এদিকে আয়, আমার সাথে বসে আরতি করবি। শোনা, তুমি এদিকে এসে বসো, রূপার পাশে এসে বসো।
প্রতীক, বাড়িটাকে সেই আগের মতো মনে হচ্ছে না বলো? আজ এতদিন পর ভালো লাগে দেখতে।
সত্যি এতদিন পরে মনে হচ্ছে যেন বাড়িতে সেই আমাদের সেই প্রাণটা ফিরে এসছে আবার।
একদম তাই।
সত্যি বাড়িটা আজ পুরো স্বপ্নের মতন মনে হচ্ছে, তাই না মা? নে বনু, সবাইকে তাপ দিয়ে দে।
আরে ফল দিচ্ছ কেন? তুমি মিষ্টি দাও, সবাইকে মিষ্টি দিচ্ছ, আমাকে মিষ্টি দাও। হ্যাঁ, কি কি না না কি দাও দেখ, আমি একটুখানি খাচ্ছি, একটুখানি, বুঝছো? শান্তি।
কি করছো তুমি এগুলো?
হুম, শোনো না দীপা, একটা কথা ছিল।
হ্যাঁ কাকাই বলো না।
মানে এতদিন পরে বাড়িতে পুজো হচ্ছে, মানে তুমি করছো পুজো, মানে তোমাকে দেখেই না ওইটা মনে পড়ে যাচ্ছে, ভোগ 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 মনে পড়ে যাচ্ছে। যদি ভোগ।
কি বললে তুমি এটা?
হ্যাঁ,
কি বলছো ওকে?
কি কি বললাম?
কি মনে পড়ে যাচ্ছে?
হ্যাঁ, আরে ভোগ, আরে এতদিন পরে পুজো হচ্ছে, দীপা পুজো করছে, আর ভোগকে যে পাগলা বানায় না, এখনো মুখে লেগে।
ওই দেখো। আচ্ছা কাকাই, তোমার না হাই ব্লাড সুগার?
বল বল, বুঝিয়ে বল তোর কাকাইকে। এদিকে ভাত খাবার, এদিকে পাগলা করে এই ভোগের খিচুড়িটা বানাতে হবে। কি হচ্ছে নাকি প্রতীক এসব?
না
না কিচ্ছু হবে না গো দীপা।
কাকিয়া, আমার বেচারা কাকাই একদিনই তো খাবে, বাদ দাও তো।
জয়, সাঁকো দেখাতে নেই। হুম।
এই দেখো, আমি একজন বৌদি, আমি যেটা বলছি সেটা কিন্তু সবার ভালো হবে, তাই না? মানে দীপার হাতে জয় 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 জয়, একটু বল না, এতদিন হয়ে গেল। আর বিশেষ করে দীপা যেভাবে খিচুড়িটা বানায়, it's very healthy, খুব কম তেলে খুব কম ঘিয়ে, মানে দারুণ একটা ব্যাপার, তাই না? তুই বল বল না।
ঠিক, ভোগই হবে, আমরা ভোগই খাবো, ফাইনাল।
ব্যাস হয়ে গেল, বলে দিয়েছি একবার যখন হয়ে গেল।
তাহলে আর দেরি করে লাভ নেই, সময় নষ্ট করে লাভ নেই, চল কাজে লেগে।
সব হবে কাকাই, তবে আজ নয়, কাল।
কেন আজকে কি দোষ করলো? মানে
কাল স্পেশাল মেনুও হবে, স্পেশাল পুজো হবে।
আজকে কেন হবে না, কালকে কি আছে?
ভাই তুমি ভুলে গেলে, কাল তো বোনের জন্মদিন।
তোর মনে আছে?
মনে আবার থাকবে না? হসপিটাল থেকে নিয়ে আসার সময় সেই ছোট্ট ছিলিস।
তুই খুব একটা যে বড় ছিলি এরকম কিন্তু না।
কাকিয়া হসপিটাল থেকে এসেছে, তাহলে আমি কোথা থেকে এসেছি? হসপিটাল থেকে না রাস্তা থেকে? হিংসুটি, তুমি কি ভাবছো? ওই কিছু না তো।
কি রে দাদাই, দাঁড়িয়ে আছিস কেন এদিকে?
না ঠিক আছে, আমি কিছু বলবি তুই আমায় বল।
তুই কি আবার কালকেও ডায়েট করবি নাকি? আমি কিন্তু কালকে ডায়েটের মধ্যে নেই, জমিয়ে খাবো।
আচ্ছা দীপা, কালকের মেনিউটা কি হবে বলো তো? শুধুই কি ভোগের খিচুড়ি?
না না, আমি শুধু ভোগের খিচুড়ি তো থাকবে অবশ্যই। আমার মনে হয় তার সঙ্গে একটুখানি ওই বাসন্তী পোলাও, আর তার সঙ্গে একটুখানি ওই পুরো কষা করে একটা মাটনের।
খুব কষা করছে মাটন বাস। ঠাকুর ঘর না, এটা কি হচ্ছেটা কি?
না
আচ্ছা আচ্ছা, খাতা পেন নিয়ে এসে লিখে নিও কি হতে চলেছে। আমার মনে হয় লিস্টটা বেড়ে যাবে।
হ্যাঁ, একটা দুটো তো বেড়ে যাবেই।
আর শোনো প্রতীক, জন্মদিনে না উর্মির, তোমার না, হ্যাঁ, তাই উর্মি যা যা খেতে ইচ্ছে করবে সেটাই বানানো হবে, কি তাই তো?
সেটা তো হবেই।
দাঁড়াও, চুপ করো, কোনো কিছু নেই। আর উর্মি, তোমার কি খেতে ইচ্ছে করছে সেটা বলো।
আমি কালকে সব দিদির হাতে রান্না খাবো, দিদি যা ভালোবেসে বানাবে তাই।
ওরে বাবা, দীপা তুমি পারবে এত সব রান্না করতে একা একা?
আরে তাহলে তো হাতে সময় খুব কম, তোমাকে বাজারের দায়িত্ব নিতে হবে।
খুব কম। একদম।
আর সরি বৌদিদি, দিদিয়া আমার সঙ্গে হয়, আমার বউয়ের বার্থডে কালকে, একটা প্ল্যান বানাতে হবে আমাদের একখানা।
হ্যাঁ চলো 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 চলো।
সোনাপুরি রূপাপুরি উইথ মি, চলে এসো। আয় আয় আয়, কালকে আমার বউয়ের বার্থডে।
আরে
একটা কথা আছে,
লাবণ্য,
কি হলো আবার?
কালকে আমি আমার বউয়ের জন্য একটা স্পেশাল, একটা ভীষণ বড় একটা কেক বানাবো, যেটা খেতে ফাটাফাটি হবে, ফাটাফাটি।
আমি তোমাকে বলছি যে আমি ভাবছি যে
তুমি কেক বানাবে ভাই?
হ্যাঁ,
না মানে শুধু শুধু খাটাখাটনি কিনে নিলে হতো না?
মানে
না আসলে কি বলছে বলতো, মানে তুই যে কেকটা বানাবি সেটা আদৌ কেক হবে না বিস্কিট তার তো কোনো গ্যারেন্টি নেই যায়, তাই রিস্কটা নিতে চাইছে না কি, বুঝলি?
আমি আমার বেবির জন্য ডাইপার চেঞ্জ করতে পারি, আমি আমার বউয়ের জন্য কেক বেক করতে পারবো না, এটা কোনো কথা হলো?
ও ওই দেখো দীপা, দেখেছো তো, দেখেছো ওর কাছে ডাইপার চেঞ্জ করা আর কেক বানানো দুটোই কিন্তু এক জিনিস। হ্যাঁ, তোর পক্ষে সম্ভব এটা।
টাফ কথা কি?
সোনা কি হয়েছে এদিক?
শোনো, এদিকে এসো। এসো,
কোথায় যাচ্ছ সূর্য?
কাজ আছে, বেরোতে হবে।
সোনা, তোমার বাবাকে বলো প্রসাদ খেয়ে যেতে।
বাবা এই নাও।
ভিতরে আসতে পারি?
আসুন।
এটা কি ডক্টর সূর্য সেনগুপ্তর বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমি।
স্যার, অ্যাকচুয়ালি আমরা একটা কার্ডিওলজিস্ট মিটের আয়োজন করেছি, আর তারই ডিনারের ইনভাইট করতে আমরা আপনার কাছে এসেছি। আপনি প্লিজ আপনার ওয়াইফ আর বাচ্চাকে নিয়ে আসবেন। উনি নিশ্চয়ই ওনার মেয়ে, আর আপনি নিশ্চয়ই ম্যাডাম, মানে মিসেস সেনগুপ্ত?
না, আপনাদের কোথাও ভুল হচ্ছে বুঝতে। উনি আমার মেয়ের টেক কেয়ার করেন শুধু, that's it. আমার কেউ হয় না।
অনুরাগেরছোঁয়া ননস্টপ 7 দিন, সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য়।